শারদীয় দুর্গাপূজার পূর্ণ লগ্নে উপস্থাপিত হচ্ছে কৃত্তিবাসী রামায়ণ থেকে শ্রীরামচন্দ্রকৃত দেবী স্তুতি। নমস্তে সর্বাণী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জায়া অপর্ণা অভয়া অন্নপূর্ণা জায়া মহেশ্বরী মহামায়া উগ্রচণ্ডা উমা আশুতোষ রমা অপরাজিতা উর্বশী রাজরাজেশ্বরী ভীমা ভয়ঙ্করী শঙ্করী শিবা ষোড়শী মাতঙ্গী বগলা কল্যাণী কমলা ভবানী ভুবনেশ্বরী সর্ববিশ্বদরী শুভে শুভঙ্করী স্থিতি ক্ষেত্র ক্ষেমঙ্করী সহস্রসুহস্তা ভীমা ছিন্নমস্তা মাতা মহিষমর্দিনী নিস্তারকারিণী নরকবারিণী নিশুম্ভ শুম্ভঘাতিনী দৈত্য নিকৃন্তিনী শিব সীমন্তিনী শৈলসুতা সুবদনী বিরিঞ্চি বন্দিনী দুষ্ট নিষ্কন্দিনী দিগম্বরের ঘরণী দেবী দিগম্বরী দুর্গে দুর্গ অরি কালিকে করালবেশী শিবে সবারুড়া চণ্ডী চন্দ্রচূড়া ঘোররূপা এলোকেশী সর্বসুশোভিনী ত্রৈলোক্যমোহিনী নমস্তে লোলরসনা নমো দিগ্বসনা সর্বশবাসনা বিশ্বাবিকটদশনা শারদা বরদা শুভদা সুখদা অন্নদা মোক্ষদা শ্যামা মৃগেশ বাহিনী মহেশ ভাবিনী সুরেশ বন্দিতা বামা কামাখ্যা রুদ্রাণী হরা হরো রাণী হরো রমা কাত্যায়নী শমনত্রাসিনী অরিষ্টনাশিনী দয়াময়ী দাক্ষায়ণী। ওম শ্রী দুর্গায় নমঃ।